আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা আবারও তুঙ্গে উঠেছে, যা মধ্যপ্রাচ্যে নতুন যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। সম্প্রতি ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে চলমান অচল অবস্থার কারণে এই উত্তেজনা বেড়েছে। যদিও ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ সামরিক অভিযানে ইরানের বহু পারমাণবিক স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছিল। তেহরান তার পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা থেকে সরে আসেনি। ধ্বংসস্তূপের নিচ থেকে দেশটির গোপনে তার পারমাণবিক সক্ষমতা পুনর্গঠন করছে বলেও খবর পাওয়া গেছে। এতে ইসরায়েলের নিরাপত্তা উদ্বেগের নতুন মাত্রা যোগ হয়েছে। বিশেষজ্ঞদের মতে, সামরিক হামলার পরেও ইরানের পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করা যায়নি। এই কর্মসূচির বর্তমান অবস্থা নিয়ে বিতর্ক থাকলেও ইসরায়েল আশঙ্কা করছে যে ইরান যে কোনো মুহূর্তে পারমাণবিক বোমা তৈরির সক্ষমতা অর্জন করে ফেলতে পারে। ফিনান্সিয়াল টাইমসের এক প্রতিবেদনে এক পশ্চিমা কূটনীতিককে উদ্ধৃত করে বলা হয়েছে, যদি ইরান পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হয়, তবে ইসরায়েলের মধ্যপ্রাচ্যে একতরফা সামরিক আধিপত্য হুমকির মুখে পড়বে। এমন পরিস্থিতিতে ইরানের উপর হামলা চালালে ইসরায়েলের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ হয়ে উঠবে। তাই ইসরায়েল মনে করছে, এখন প্রতিরোধের জন্য নতুন করে হামলা চালানো জরুরি। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আন্তর্জাতিক মহলে কূটনৈতিক আলোচনা ব্যর্থ হয়েছে। জেনেভায় ইরান, ফ্রান্স, জার্মানি ও যুক্তরাজ্যের মধ্যে সম্প্রতি অনুষ্ঠিত আলোচনায় কোনো অগ্রগতি হয়নি। এই তিন ইউরোপীয় দেশ এখন ইরানের উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহালের কথা ভাবছে। বিশেষজ্ঞরা বলছেন, কূটনৈতিক সমাধানের পথে দেরি হলে সামরিক সংঘাতের ঝুঁকি ততই বাড়বে। Council on Foreign Relation C F R এর মধ্যপ্রাচ্য বিষয়ক গবেষকদের মতে, উভয় পক্ষই তাদের অবস্থানে অনড় থাকায় এই সংকট আরও গভীর হচ্ছে। অন্যদিকে তেহরান পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছে। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাগের গালিবাফ হুঁশিয়ারি দিয়ে বলেছেন, এবার যদি তাদের উপর হামলা হয়, তবে ইরান নতুন অঞ্চলে পাল্টা আঘাত হানবে। এর মাধ্যমে তিনি পশ্চিমা দেশগুলোর ভূখণ্ডে সরাসরি হামলার ইঙ্গিত দিয়েছেন। Associated Press, Al Jazeera English এর বিশ্লেষণ অনুযায়ী ইসরায়েল ও ইরানের মধ্যে সম্ভাব্য সংঘাতের মাত্রা আগের চেয়ে অনেক বেশি হবে। ইরান যদি পারমাণবিক সক্ষমতা অর্জন করে, তবে তা মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য সম্পূর্ণ পাল্টে দেবে। আটলান্টিক কাউন্সিল এর এক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এখন তার পারমাণবিক কর্মসূচিকে শুধুমাত্র প্রতিরোধের হাতিয়ার হিসেবে নয়, বরং ভূ রাজনৈতিক ক্ষমতা বিস্তারের কৌশল হিসেবে ব্যবহার করছে। ইসরায়েল তার নিরাপত্তার জন্য ইরানকে পারমাণবিক শক্তিধর দেশে হতে দেবে না। অন্যদিকে ইরান তার পারমাণবিক অধিকার থেকে পিছু হটতে রাজি নয়। দুই পক্ষের এই কঠোর অবস্থানের কারণে মধ্যপ্রাচ্যের সংঘাতের মেঘ ঘনীভূত হচ্ছে। এই পরিস্থিতি শুধু ইসরায়েল বা ইরান নয়, পুরো অঞ্চলের স্থিতিশীলতাকেই হুমকির মুখে ফেলছে।